আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস আজকেও রাত হয়ে গেছে, তো আসছি হোটেলে।
আমি কইছিলাম কি জানো, আমার মেন হয়েছে আমার আরিফের আবার
আমরা সাথে আছি তুলা ভাই আছে, এদিকে আছে সামির ভাই। তো আমরা অর্ডার করেছি হচ্ছে তমিজ রুটি, তন্দুর রুটি। তো আজকে রুটি খাবো রাত্রে। তো আমরা আছি তিনজন, তো অলরেডি অর্ডার করেছি, বসে আছি খাবার জন্য। আপনারা আছেন? আদর্শ করেন। তো তুলা ভাই আজকে কি খাবেন?
তন্দুর রুটি খাবো আর মুরগির তরকারি
তন্দুর রুটি কি দিয়া? মুরগির তরকারি, সবজি।
আর সবজি।
সামির ভাই কি খাইবেন?
রুটি, মুরগি, ভাজি।
তো আমরা সবাই মিলে রুটি খাবো। তো অর্ডার করেছি, আমাদের রুটি গরম গরম বানাচ্ছে, গরম বানিয়ে দিবে, বানিয়ে তারপরে আমাদের দিবে। তো এই জন্য একটু দেরি হচ্ছে, তো আমরা বসে আছি। তো গাইস আমাদের রুটি এসে পড়েছে, দেখতে পাচ্ছেন হচ্ছে রুটি এবং এখানে আছে তরকারি, সবজি। তো আমরা এখন পরিবেশন করব।
শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
এখানে
কি দিল?
টেস্ট কেমন?
মজা মজা,
খুব মজা।
অনেক টেস্ট।
সেই
আমাদের তুলা ভাই বলতেছে খুব স্বাদ, অনেক নরম রুটিগুলা, গরম রুটি।
গাজর, আলু, কদু,
এখানে।
সবজি মুরগি।
লাউ।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বিল দিব।
কি করলো যে 8টা গেল, মানে 8টা না কি কেমনে করলো ভাই এসে বলে।
তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।